হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রেওয়ায়েত করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একদল লোকের সঙ্গে আগমন করছিল তখন একটি উট এসে তাকে সিজদা করল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাগানে প্রবেশ করলে একটি উট এসে তাকে সিজদা করল। সালাবা ইবনে মালিক রেওয়ায়েত করেন, এক ব্যক্তি বনি সালামার কাছ থেকে একটি পানিবাহী উট ক্রয় করে আপন গোয়ালে বেঁধে রাখল। সেখানে উটটি খুজলি রোগে আক্রান্ত হল। যে কেউ তার কাছে যেত তাকেই পিষ্ট করার জন্য তেড়ে আসত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ অবস্থায় জ্ঞাত করা হলে তিনি সেখানে গেলেন এবং বললেন, এর বাঁধন খুলে দাও। সাহাবীগণ বললেন, বাঁধন খুলে দিলে আপনার কোনো ক্ষতি না করে বসে। তিনি বললেন, না, খুলে দাও। উট তাকে দেখে সিজদায় লুটিয়ে পড়ল। লোকেরা এ দৃশ্য দেখে বলল, সুবহানাল্লাহ। তারা আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, উট আপনাকে সিজদা করতে পারলে আমরা পারবো না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের জন্য অন্য মানুষকে সিজদা করা সম্ভবপর হলে আমি নারীকে বলতাম তার স্বামীকে সিজদা করার জন্য। ইয়ালা ইবনে মুররা রেওয়ায়েত করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাইরে চলে গেলেন। একটি উট চিৎকার করছিল। সে তাকে দেখে সিজদা করল। সাহাবা একরাম বলতে লাগলেন, আমরাও আপনাকে সিজদা করার অধিকার রাখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করলেন, আমি যদি কাউকে আল্লাহ ছাড়া অন্যকে সিজদা করার আদেশ দিতাম তবে নারীকে আদেশ দিতাম তার স্বামীকে সিজদা করার জন্য। এই উট কি বলছিল জানো? সে বলছিল, আমি আমার মালিকদের 40 বছর সেবা করেছি, এখন আমি যখন বৃদ্ধ হয়ে পড়েছি তখন তারা আমার ঘাস পানি কমিয়ে দিয়েছে এবং কাজ বেশি নিতে শুরু করেছে। এখন বিয়ে উপলক্ষে আমাকে জবেহ করতে চায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটের মালিকদের কাছে লোক পাঠালেন এবং তাদেরকে এই ঘটনা বললেন। তারা বলল, উটের অভিযোগ সঠিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন তোমরা উটটি আমার কাছে ছেড়ে দাও। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেন, জৈনক আনসারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে আরজ করল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের একটি উট গৃহের লোকদের উপর হামলা করে, কেউ তার কাছে যাওয়ার সাহস করে না এবং কেউ তাকে নাকরশি লাগাতে পারে না। একথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারীর সাথে রওনা হয়ে গেলেন। আমরাও তার সাথে চললাম। তিনি উটের গৃহে গেলেন। দরজা খোলার পর উট তাকে দেখে সিজদা করল এবং ঘাড় মাটিতে রেখে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথা ধরলেন এবং তাতে পবিত্র হাত বোলালেন। এরপর লাগাম আনিয়ে পরিয়ে দিলেন এবং উটের মালিকের হাতে সমর্পণ করলেন। হযরত আবু বকর ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আল্লাহর নবী, এই উট চিনতে পেরেছে যে আপনি আল্লাহর নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কাফির জিন ও কাফির মানুষ ছাড়া প্রত্যেক বস্তু চিনে যে আমি আল্লাহর নবী।